একটা গুঞ্জন শোনা যাচ্ছে, ইউনূস সাহেব নাকি সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের কোন অংশ কেউ বিক্রি করে দিবে, আমরা টুপি দাঁড়িয়ে সহ্য করব না। ঠিক না বেঠিক? যেই চিন্তা করেন এই চিন্তা গুড়ে বালি, এগুলো বাদ দিয়ে দেন। আমরা আমাদের জানের বিনিময়ে হলেও বাংলাদেশের ভূমিকে আমরা রক্ষা করব। ঠিক না বাটি? কারণ এখানে আমরা বড় হয়েছি, এখানে আমরা কালেমা পড়েছি। মুখে কালেমা পড়লে হবে না, তোমার হাত কালেমা পড়তে হবে, তোমার অন্তর কালেমা পড়তে হবে। যার অন্তর কালেমা পড়বে সে কখনো জনগণের সম্পদ চুরি করতে পারে? যার অন্তর কালেমা পড়বে সে কখনো দেশ বিক্রি করে দিতে পারে? একটা গুঞ্জন শোনা যাচ্ছে, ইউনূস সাহেব নাকি সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের কোন অংশ কেউ বিক্রি করে দিবে, আমরা টুপি দাঁড়িয়ে সহ্য করব না। ঠিক না বেঠিক? যেই চিন্তা করেন এই চিন্তা গুড়ে বালি, এগুলো বাদ দিয়ে দেন। আমরা আমাদের জানের বিনিময়ে হলেও বাংলাদেশের ভূমিকে আমরা রক্ষা করব। ঠিক না বাটি? কারণ এখানে আমরা বড় হয়েছি, এখানে আমরা কালেমা পড়েছি। আমরা চাই ভারতের প্রত্যেকটি মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ভারত মুসলমানরা চালিয়েছে, সামনে মুসলমানরা চালাবে। পৃথিবীর সবচেয়ে বেশি মসজিদ কোন দেশে? কোন দেশে? ভারতে। কিচ্ছু নাই মুশরিকদের, ভারতের সব স্মৃতি আমাদের। হিন্দু ভাইয়েরা, আপনাদের কিতাবগুলো আপনারা পড়েন, আপনাদের সাতটা কিতাবের একটা কিতাবেও পূজার কোনো গন্ধ নাই, একটা কিতাবে পূজার কোনো নাম নাই। কোত্থেকে বানিয়েছেন এসব পূজা আপনারা? আপনাদের বহু ঠাকুর এখন বলছে মাটির জিনিসের কাছে কিভাবে চাও, যে নিজেকে নিজে রক্ষা করতে পারে না সে তোমাকে রক্ষা করবে কেন? এই কথাটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়ে আল্লাহ সূরা নামে ব্যবহার করলেন। ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বাকে বললেন, ও আব্বা, তুমি আর তোমার জাতি গুমরাহির ভিতরে আছো, স্পষ্ট গুমরাহির ভিতরে আমি দেখছি। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আরো আস্তে আল্লাহু আকবার। এত আস্তে হয় কেন ভাই? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজটাকে সবচেয়ে বেশি ভয় করে ইসলাম বিরোধীরা। আল্লাহু আকবার শুনলেই অন্তরে কাঁপ শুরু হয়। আল্লাহু আকবার দিয়ে আগামীর বিজয় সূচিত হবে। আল্লাহু আকবার দিয়ে এই দুনিয়াটাকে মুসলমানদের হাতে আল্লাহ তুলে দিবে।